ভাওয়াল মির্জাপুর তরুণ সংঘের একদল অদম্য স্বেচ্ছাসেবীদের প্রচেষ্টায় আজকে আমাদের এই ঈদ উপহার সম্পূর্ণ প্রস্তুত। তো ইনশাল্লাহ আমরা আমাদের এই সমাজে অবস্থিত অসহায় দুস্থ ব্যক্তিদের মাঝে ঈদ উপহার পৌঁছে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভাওয়াল মির্জাপুর তরুণ সংঘের ঈদ উপহার সামগ্রীতে যা যা উপকরণ থাকছে তা হলো দুই কেজি পরিমাণের আলু, এক কেজি দেশি পেঁয়াজ, এক কেজি বা এক লিটার ফ্রেশ সয়াবিন তেল, খুব ভালো মানের দুই প্যাকেট কলার চাউল, তারপরে এক প্যাকেট এক কেজি পরিমাণের লবণ, তারপরে এক কেজি ডাল, এক কেজি চিনি, তারপর হাফ কেজি পরিমাণ মুড়ি, সেমাই রান্না করার জন্য নারিকেল, সেমাই রান্না করার জন্য গুঁড়ো দুধ এবং পরিশেষে থাকছে সেমাই। যারা আমাদের এই ঈদ উপহারে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই দানকে কবুল করুক।